লিটারে নর্মালি 20 কিলোমিটার পাবে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে স্টক অরিজিনাল। বাম পাশটা যদি দেখেন একেবারে টানা বডি, চারটা টায়ার নতুনের মতো।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কিনে আসলেন?
অসাধারণ চমৎকার একটি এক্সিও ফিল্ডার নিউ শেপে, 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, অকটেন এবং হাইব্রিড এডিশনের একটি গাড়ি। সামনে projection headlight, fog light, front grille, খুব চমৎকার একটি গাড়ি ভাইজান। মুক্তাপাল কালার, জি নিউ শেপ।
নিউ শেপ ভাই, এবং লিটারে মাইলেজটা তো ভালো পাওয়া যাবে।
লিটারে নর্মালি 20 কিলোমিটার পাবে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে স্টক অরিজিনাল। বাম পাশটা যদি দেখেন একেবারে টানা বডি, চারটা টায়ার নতুনের মতো, চারটা এলো রিম খুব চমৎকার।
ওকে,
যা কিছু আছে A to Z original, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। এবং ভিতরে একটি ব্ল্যাক ইন্টেরিয়র এবং ব্ল্যাক একটি সিট কাভার, খুব চমৎকার। আইডল স্টপ, ক্রুজ কন্ট্রোল সবকিছু রয়েছে। এটা একটি এক্স লিমিটেড ভার্সনের গাড়ি, ফিল্টার এক্স লিমিটেড ভার্সনের একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এবং পিছনে হেড ডিস্ক রয়েছে, যা কিছু আছে A to Z original, গাড়ির সাথে স্টক।
জি
পিছনে গ্লাসটা অরিজিনাল, পিছনে ব্যাকলাইটটা অরিজিনাল এবং পিছনে হিউজ পরিমাণ জায়গা। যেহেতু হাইব্রিড এডিশনের গাড়ি, এগুলো সিএনজি বা এলপিজির প্রয়োজন হয় না, এমনিতে লিটারে 20 কিলোমিটার পাওয়া যায়।
জি জি জি,
খুব চমৎকার। ডান পাশটাও যদি দেখেন খুব টানা বডি, খুব সুন্দর। ডান পাশের অ্যালো রিমটাও চমৎকার, চায়াটাও সুন্দর। এবং প্রত্যেকটা ভাঁজ যদি দেখেন A to Z original, প্রতিটা গ্লাস অরিজিনাল। পিছনটা যদি দেখেন খুব সুন্দর চমৎকার, ব্ল্যাক ইন্টেরিয়রের ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়র খুব চমৎকার ভাই।
বাইরে সাদা ভিতরে কালো, দেখতে খুব সুন্দর।
জি খুব চমৎকার ভাইজান।
মাইলেজ কত আছে ভাই? 45,000।
45,937, ক্রুজ কন্ট্রোল রয়েছে এবং আইডল স্টপ রয়েছে। খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি ভাইজান, 1500 সিসি
চলেন এবার ইঞ্জিনটা দেখি। সিসি হচ্ছে 1500,
এবং হাইব্রিড, ব্যাটারিটা 87% রয়েছে। আমরা চেক করে নিয়েছি, আপনারাও আপনার দর্শকরা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারেন।
অবশ্যই চেক করে নেবেন।
জি, মনারটা একেবারে সুপার কন্ডিশন, হিটপ্রুফটা গাড়ির সাথে জাপানি, যা কিছু আছে চেসিস মার্সেল সুপার ফ্রেশ, এগুলো কোথাও কোনো ধরনের রং বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
জি জি,
ইঞ্জিন রুমটা দেখেই বুঝতে পারছেন একেবারে নতুন রিকন্ডিশনের মতো। 2016-র মতো একটি গাড়ি, 2022-এ রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 18,50,000 টাকা।
আপনাদের মোবাইল নম্বর।
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।